হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। এই যে আজকে শুভ রথযাত্রা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি জগন্নাথের কৃপায় সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। কিন্তু আকাশ প্রচণ্ড মেঘলা, এই রোদ এই বৃষ্টি। তো ওখানে জগন্নাথ দেবের জন্য ভোগ রন্ধন চলছে। আর ওইদিকে একটা বাচ্চা, পাড়ারই বাচ্চা সৌরভ প্রভু, ও খুব সুন্দর ভগবত ভক্তি করছে, দেখে দেখে বড়দের থেকে দেখে দেখে শিখছে। এটা খুব ভালো লাগে। আমাদের কাছে আসে, ভগবান সম্পর্কে সব কিছু জানতে চায়, আমরাও বলি আর ওকে খুব ভালোবাসি। এদিকে মেয়ে জগন্নাথ দেবের জন্য মালা গাচ্ছে, সুতো দিয়ে মালা গাচ্ছে, ছুঁই দিয়ে না, যেহেতু তুলসী পাতা ছুঁই দিয়ে গাঁথতে নেই। আর আমি সেই ফাঁকে আমার জব বাকি ছিল কিছুটা, তার জন্য আমি জবটা করে নিচ্ছি। ওইদিকে রান্না বান্না চলছে, আমি কিছুটা করে দিয়ে চলে এসেছিলাম। তারপরে এই যে জগন্নাথ দেবকে দর্শন করুন, জগন্নাথ বলদেব সুভদ্রা মাতাকে গাঁথা মালা পরানো হয়ে গেছে ভগবানকে, অপূর্ব সুন্দর লাগছে। জয় জগন্নাথ। এখানে গোপাল সোনারা আছে, রাধা মাধব আছেন। এটা হলো মাতাজির মন্দির, গৃহ মন্দির, আপনারা দর্শন করুন। পাশে বৃন্দাজি আছে। আর এদিকে আকাশে প্রচণ্ড মেঘ জমেছে, তো মেঘটা দেখতে খুবই সুন্দর লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ। কিন্তু এই যে তারপরে এখানে রান্না বান্না চলছে। এই যে পতিদেব বেগুনি ভাজছে, সব রান্না প্রায় কমপ্লিট, এরপরে ভোগ লাগবে। এই যে আমি ভোগ নিয়ে বাড়িতে চলে এসেছি আমার ভগবানকে ভোগ দেওয়ার জন্য। ভোগ হয়ে গেছে, আপনারা মহাপ্রসাদ দর্শন করুন। মহাপ্রসাদ কি জয়, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মাতা কি জয়। এখানে অনেক রকম আইটেম দিয়ে ভগবানকে ভোগ দেওয়া হয়েছে। আর আমার ভগবানকেও দর্শন করুন। তো এই বৃষ্টি আসছে, বৃষ্টি যাচ্ছে, এরকম রোদ উঠছে, ফাঁকে ফাঁকে আকাশ মেঘলাই ছিল। তো এখানে বৈষ্ণবরা বসে গেছেন, সেবা হচ্ছে, পরপর করে সব বৈষ্ণব সেবা হচ্ছে।
তারপর আমরাও প্রসাদ পেয়ে নিয়েছি। প্রসাদ পাওয়ার পরে এই ছাদের ওপর থেকে আমাদের বাড়ির এই যে বাগানটা, সেই বাগানটার ভিউ একটু তুলে নিলাম, কত সুন্দর লাগছে। তারপরে বাড়িতে চলে এসে কোনো রকমে রেডি হয়ে তাড়াতাড়ি চলে গেলাম ইস্কন নামহট্টে, ওখানে রথযাত্রায় আমরা অংশগ্রহণ করব বলে। তো ততক্ষণের পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখাবে, ততক্ষণের জন্য ভালো থাকুন। জয় জগন্নাথ।